বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান উপলক্ষে কদর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান রমজানের শিক্ষা দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ একুশে রমজান। আজকের আলোচ্য বিষয় আমাদের এই বাংলাদেশে অলী আল্লাহগণের মাধ্যমে ইসলাম এসেছে। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের কদর টিভির স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এদেশে প্রায় নব্বই ভাগ মানুষই মুসলমান, অথচ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন আরবের মক্কা নগরীতে। আমাদের এই দেশের মানুষের অন্তরে কে বাজালো ইসলামের সুর? কাদের কাছে গিয়ে আমাদের পূর্বপুরুষেরা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন, সেই বিষয়ে আজকে আপনার নিকট থেকে আমরা জানতে চাইব যে বাংলাদেশের মানুষ কিভাবে মুসলমান হলো।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজ একুশতম রমজানে আমাদেরকে এই কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা অনুষ্ঠানে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, বাংলা ভারত উপমহাদেশে কোনো আম্বিয়াই কেরাম আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন বলে কোনো তথ্য পাওয়া যায় না। কোরআন শরীফের বর্ণনা অনুযায়ী যতজন আম্বিয়া কেরামের নাম এসেছে এবং তাদের ইতিহাস যতটুকু জানা যায়, হাদিস বা ইসলামের ইতিহাস, ধর্মীয় অঙ্গন থেকে যতটুকু জানা যায়, এই বেল্টে কোনো আম্বিয়া, কোনো নবী এসেছেন বলে জানা যায় না। তাহলে যেই নবুয়তের যুগের পরবর্তী যুগটাকেই বেলায়েতের যুগ বলা হয়, যে যুগে সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, হ্যাঁ তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, বুজুর্গানে দিন, হক্কানি আল্লাহর উলিগণ হুম এই অঞ্চলে বিশেষ করে বাংলাদেশে ধর্মটাকে নিয়ে এসেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মামুন এবং মুহাইমেন এই দুইজন সুফি সাধক, তারা ফার্স্ট এই বাংলাদেশে ধর্ম নিয়ে এসেছেন বলে তথ্য জানা যাচ্ছে। এবং আমাদের পূর্বপুরুষ যারা ইসলামে দীক্ষিত ছিল না, তাদেরকেই ধর্মের দাওয়াত ধাপে ধাপে বহির বিশ্ব থেকে সুফি সাধক আউলিয়ায়ে কেরাম তারা এসে এসে ইসলামের শান্তির বার্তা জানিয়েছেন এবং পূর্বপুরুষগণ ইসলামের পথে দীক্ষিত হয়েছেন। এটাই হলো বাস্তবতা আর এটাই হলো সত্য ঘটনা। এরপরে এই দেশে হযরত হামিদউদ্দিন রহমতুল্লাহ আলাই, হযরত হোসেন উদ্দিন রহমতুল্লাহ আলাই, হযরত মর্তুজা রহমতুল্লাহ আলাই, হযরত আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই এবং হযরত আবু হালিব রহমতুল্লাহ আলাই, এই পাঁচটি পাঁচজন মহামানব পাঁচটি দলে তারা এই দেশে ধর্ম প্রচারের জন্য এসেছেন।
তারা কোন দেশ থেকে এসেছে?
তারা বিভিন্ন দেশ থেকে ধর্মের দাওয়াত নিয়ে এই দেশে এসেছিলেন। এরপরে মিশর পারস্য থেকে কিছু সুফি আরো পাঁচটি দলে বিভক্ত হয়ে তারাও এই এই দেশে এসেছিলেন। এসে ধর্ম প্রচার করেন এবং জায়গায় জায়গায় দেখবেন যে খানকা শরীফ, এই খানকা শরীফগুলো তারা প্রতিষ্ঠা করেছেন।
প্রতিষ্ঠা করে।
সমুদ্র বন্দর দিয়ে, যেহেতু চট্টগ্রামে দেখবেন এই বিভিন্ন অলিয়া উলিয়ার মাজার শরীফ রয়েছে, সুফি মানুষ এবং তরিকতপন্থীর একটা রেশ পাওয়া যায় চট্টগ্রাম বেল্টে। কারণ হলো ওই যে নৌ বন্দর দিয়ে অলি আল্লাহরা আরব সাগর পাড়ি দিয়ে বিভিন্ন দেশ থেকে এসেছেন, তারা এদিকে এসে সর্বপ্রথম চট্টগ্রামে উঠেছেন। কেউ কেউ চট্টগ্রাম অঞ্চলেই ধর্মকে প্রচার করেছেন, সেখান থেকে অন্য অন্য ডিস্ট্রিক্টে গিয়ে ধর্ম প্রচার করেছেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই সেই ইরান থেকে ধর্ম প্রচারের জন্য চট্টগ্রামের এই নাসিরাবাদ এখানে এসে তিনি ধর্ম প্রচার শুরু করেছেন এবং মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করেছেন। আটশো চুয়াত্তর সালে তিনি এই দেশে এসে ধর্ম প্রচার করেন।
এরপরে আফগানিস্তান থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে এসেছেন শাহ সৈয়দ সুলতান বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলী। তিনি প্রথমে সন্দ্বীপে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে শান্তির ধর্ম ইসলাম, এই মোহাম্মদী আদর্শ, মোহাম্মদী ধর্মটা, দ্বীনে মোহাম্মদীর যে দীক্ষা শিক্ষা, মোহাম্মদ ইসলামের কথা মানুষের কাছে বললেন। সন্দ্বীপ থেকে তিনি ধর্ম প্রচার করে চলে গেলেন বগুড়ায়, মহাস্থানগড়। সেখানে তিনি গিয়ে ধর্ম প্রচার শুরু করেন। সেখানে যেই রাজা, তখনকার রাজা, রাজা তার বিরুদ্ধাচরণ শুরু করে। রাজা পরশুরাম তার বিরুদ্ধাচরণ শুরু করে যে এই সত্য ধর্ম প্রচার করা যাবে না ইত্যাদি ইত্যাদি। একটা পর্যায়ে তার সাথে, রাজার সাথে যুদ্ধ বেঁধে যায় এবং তিনি শহীদ হন। এবং পরবর্তী সময়ে শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার অনুসারীরা এসে রাজা রাজা পরশুরামকে পরাস্ত করে এবং সেখানে এই ধর্মটাকে বলবৎ রাখে, ধর্ম প্রচার করে। তাহলে বগুড়া অঞ্চল, সেখানে গিয়ে এই যে আল্লাহর ওলি হযরত শাহ সৈয়দ সুলতান বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহি, তিনি বলখ শহরের, আফগানিস্তানের বলখ শহরের রাজ পরিবারের লোক ছিলেন, তিনি চলে এসেছেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে।
সন্তান ছিলেন,
এরপরে শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তুরস্ক থেকে এক হাজার পঞ্চাশ সালে এই বাংলাদেশে আসেন। কতজন? একশো বিশ জন সঙ্গী নিয়ে চট্টগ্রামে আসেন এবং বগুড়ায় তিনি গিয়ে আবার এই ধর্ম প্রচার করেন।
প্রচার করেন,
তিনি নেত্রকোনার মদন, নেত্রকোনার মদনে সদর উপজেলায় তিনি সেখানে ধর্ম প্রচার করেছেন এবং সেখানে তিনি ইসলামে ইসলামে ওই যে মদন মদনে সেখানে যেই রাজা ছিল, ওই রাজাকে তিনি বুঝাইয়া শোনাইয়া আস্তে আস্তে ইসলাম ধর্মে দীক্ষিত করেছিলেন।
দেখিতে পারেন,
এইভাবে কিন্তু অলি আল্লাহরা এই সারা বাংলাদেশে এসে ধর্ম প্রচার করেছেন। এরপরে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাই, যিনি সৌদি থেকে ইরাকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে গিয়েছিলেন, সেখানে তিনি সাধনায় আত্মনিয়োগ করেন এবং সাধনা করে সাত হাজার শিষ্যকে নিয়ে তিনি এই বাংলাদেশে আসেন ইসলাম ধর্ম প্রচারের জন্য।
নিমগ্ন হয়ে বাংলাদেশে,
আজকে বাংলাদেশের দিকে তাকাইলে বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, যেখানে একজন নবীকে আল্লাহ জাহেরেতে পাঠান নাই, এত মানুষ হয়েছে এই যে অলি আল্লাহগণের মাধ্যমে।
অথচ মাধ্যমে।
তিনি এসেছেন বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি সাত হাজার শিষ্য নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন এবং চট্টগ্রামে এসে পরবর্তী সময় তিনি মুন্সিগঞ্জে চলে গেলেন।
মুন্সিগঞ্জে গিয়ে বল্লাল সেনের সাথে তার যুদ্ধ হয়। সেখানে যিনি রাজা বল্লাল সেন, এই বল্লাল সেন মানে আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ শুরু করে এবং তার সাথে যুদ্ধ বেঁধে যায়। পরে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাই তিনি শাহাদাত বরণ করেন। কিন্তু বল্লাল সেনের যে ফ্যামিলি, তারা সবাই হাইবাতের ফায়েজ, ভয়ের আতঙ্ক হইয়া যে এই এই মহাত্মাকে, এই মহামানবকে যখন শহীদ করেছে, তাদের মাঝে আল্লাহই একটা গজব, তাদের অন্তরে একটা ভয়ের তাসির শুরু হয়ে গেল। সাথে সাথে সব ফ্যামিলির সবাই প্রজ্বলিত আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে আত্মহত্যা করে। তাহলে তাদের সব শেষ হয়ে গেল। কিন্তু ওই যে বাবা আদম শহীদ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি যেই শিষ্য নিয়ে এসেছেন, যে আদর্শ প্রচার করেছেন, এটা সেখানে বলবৎ হয়ে গেল।
এস্টাবলিশ হয়,
এইভাবে ওই অঞ্চলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী তৈরি হয়, অর্থাৎ মুসলমান তৈরি হয়। বাবা ফরিদউদ্দিন গঞ্জেশ্বর রহমতুল্লাহ আলাইহি, যিনি পাঞ্জাব থেকে এসেছেন, তিনি প্রথমে চট্টগ্রামে এসে ধর্ম প্রচার করে চলে গেলেন ফরিদপুর, ফরিদপুর জেলায়। সেখানে তিনি ধর্ম প্রচার করলেন। তার নাম অনুসারে ফরিদপুর জেলা নামকরণ করা হয় এবং তার প্রচেষ্টায় অত্র এলাকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্ম ইসলাম প্রচার ও প্রসার লাভ করে আমাদের পূর্বপুরুষগণ
নামকরণ করা, প্রচার প্রসার লাভ করে, ইসলাম ধর্মে দীক্ষিত হন
ইসলাম ধর্মে দীক্ষিত হয়। শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, যিনি বড় পীর রহমতুল্লাহ আলাইহির নাতি ছিলেন,
শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি,
শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, তিনি এগারোশো চৌরাশি সালে নোয়াখালীর সোনাইমুড়ি অঞ্চলে এসে তিনি ধর্ম প্রচার শুরু করেন। পরবর্তীতে তিনি রাজশাহীর বাগা শহরে, বাগা এলাকায় চলে যান, রাজশাহীর বাগা এলাকায় চলে যান। সেথায় গিয়ে তিনি ধর্ম প্রচার শুরু করেন। তাহলে দেখেন, কোনো না কোনো অলি আল্লাহর সোহবতে আমাদের এই দেশের পূর্বপুরুষগণ, এই দেশের মানুষ ইসলামে দীক্ষিত হয়েছে কোনো না কোনো আল্লাহর অলির, যে অলি আল্লাহ যেই দেশ থেকে এসেছেন।
ইসলাম ধর্মের বিস্তৃতি হয়,
এভাবে হযরত শাহ মখদুম দৌলা শহীদ রহমতুল্লাহ আলাই ইয়েমেন থেকে এই দেশে এসেছেন এবং তিনি সিরাজগঞ্জে ধর্ম প্রচার করেছেন, বগুড়ার শাহজাদপুরে তিনি ধর্ম প্রচার করেছেন এবং বিক্রম কেশরীর সাথে কয়েকবার তার যুদ্ধ হয়। ওই সেখানে তিনি যারা এই ধর্মের বিরুদ্ধে কাজ করেছে, অলি আল্লাহগণ তাদের রুহানি ক্ষমতা, জাহিরি ক্ষমতা সব কিছু প্রয়োগ করে বাতেল ধর্মটাকে, বাতেল আদর্শকে সরিয়ে সত্য ধর্মটাকে প্রতিষ্ঠা করেছেন। হযরত শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি, যিনি উজবেকিস্তান থেকে, উজবেকিস্তানের বুখারা থেকে বারোশো আটাত্তর সালে নারায়ণগঞ্জের সোনারগাঁও অঞ্চলে এসে ধর্ম প্রচার করেন। এইভাবে শাহজালাল ইয়েমিনি রহমতুল্লাহ আলাই, শাহপরান ইয়েমিনি, শাহ শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই ইয়েমেন থেকে তিনশো ষাট জন আউলিয়া সাথে নিয়ে, শিষ্য নিয়ে তারা এখানে এসেছেন এবং সিলেটে এসেছেন এবং রাজার সাথে, রাজা গুরুগোবিন্দের সাথে তাদের যুদ্ধ বিগ্রহ হয়।
সিলেটে
এই যে কষ্ট করে আল্লাহর অলিগণ এই ধর্মটা প্রচার করেছেন। হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাই, ওনার বংশধর সেই মদিনা হয়ে মক্কা থেকে কাতার হয়ে এরপরে বাংলাদেশে আসে। যিনি বাংলাদেশে আসেন তিনি হলেন দোস্ত মাহমুদ সিপাহী রহমাতুল্লাহ আলাই।
রহমতুল্লাহ আলাইহি,
তিনি প্রথমে এসে সেই ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের বাহাদুরপুরে সেখানে একটা খানকা শরীফ প্রতিষ্ঠা করে ধর্ম প্রচার শুরু করেন। এরপরে ওনার সাহেবজাদা, এরপরে ওনার বংশবুনিয়াদ আসতে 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 সেই সুফি হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাই, যিনি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার বংশধর হইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধর হইয়া তিনি তেইশতম মহামানব ছিলেন। এবং পরবর্তী সময়ে বর্তমানে যিনি সেই খানকা শরীফ দোস্ত মাহমুদ সিপাহী রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত খানকা শরীফ, পরবর্তীতে এটাকে মসজিদ রূপান্তর হয়।
যিনি প্রতিষ্ঠিত খানকা শরীফ, যে
পরবর্তীতে এই মসজিদকে অনেক বিস্তৃত করেছেন সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাই। হাজার হাজার মানুষ যেন নামাজ পড়তে পারে,
এটা তো ওয়াকফ স্টেট করে দাও,
ওয়াকফ স্টেট করে করে দেওয়া হয়েছে। বর্তমানে আল্লাহর ওলি দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সেই বংশধর চব্বিশতম মহাপুরুষ ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিলুল আলী হুজুর এটার মোতাল্লি হিসাবে এই হুজুর কিবলা যান মোতাল্লি হিসাবে দায়িত্ব পালন করছেন এবং রাসূলের আদর্শ মুহাম্মদী ধর্মের নেতৃত্ব প্রদান করে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
মাদ্রাসা আলী দায়িত্ব পালন করছেন,
সুতরাং এই অলি আল্লাহগণের মাধ্যমেই কিন্তু এই বাংলাদেশে আনাচে কানাচে আজকে দেখবেন বহু জায়গায় খানকা শরীফ আছে, মাজার শরীফ রয়েছে।
মাজার শরীফ রয়েছে,
হ্যাঁ, এই এটা অলি আল্লাহদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ যাদের কাছে এই ধর্মের দীক্ষা নিয়েছে। সুতরাং অলি আল্লাহদের প্রতি সম্মান রাখতে হবে। তাদের যে মাজার শরীফগুলো রয়েছে, এই হক্কানি আল্লাহর অলিগণের মাজারে শরীয়তের আদলেই আমল আখলাসগুলো সেই দরবার শরীফগুলো থেকে বা সেই খানকা শরীফগুলো থেকে শিক্ষা দেওয়া হচ্ছে এবং এই মাজার শরীফ জিয়ারত করে মানুষ আল্লাহর দয়া তাদের উসিলায় পাচ্ছে। সুতরাং হক্কানি আল্লাহর উলিদের দরবারের প্রতি যেমন সম্মান রাখতে হবে, হক্কানি উলি আল্লাহগণের যে মাজার শরীফগুলো রয়েছে এই মাজার শরীফগুলোতেও সম্মানের চোখে আমাদের তাকাইতে হবে। কেননা আমরা ভুলে গেলে চলবে না যে অলি আল্লাহগণের মাধ্যমেই কিন্তু এই দেশে ইসলাম এসেছে। আমাদের পূর্বপুরুষগণ তাদের হাত ধরেই মুসলমান হয়েছেন, আর ওই তাদেরই মাজারগুলোকে আমরা শ্রদ্ধার সাথে রাখতে হবে। তবে যেন খেয়াল রাখতে হবে যে এলমে শরীয়ত এবং এলমে মারেফাতের আদলে যেন দরবার শরীফগুলো, খানকা শরীফগুলো এবং মাজার শরীফগুলো যেন পরিচালিত হয়, যেখানে এলমে শরীয়তের সাথে সাংঘর্ষিক মারেফাতের নামে এলমে শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো কাজে যেন মাজার, খানকা, দরবার যেন জড়িয়ে না পড়ে।
মাজারকে কেন্দ্র করে বিষয়াদি
না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, যে আদর্শ নিয়ে অলি আল্লাহগণ এত কষ্ট করেছেন, তারাও রুহানিতে তারা কষ্ট পাবেন যে আমরা কষ্ট করে ধর্ম প্রচার করে গেলাম, আর আজকে আমাদের মাজারকে কেন্দ্র করে বেসরা শরীয়তের কাজ করে আমাদেরকেও কলঙ্কিত করা হচ্ছে।
কষ্ট পাবে।
রুহানিতে আল্লাহর অলিগণ কষ্ট পাবেন। এই বিষয়গুলো আমাদের ফলো রেখে চলতে হবে এবং হক্কানি আল্লাহর অলিগণের মাজার, দরবার শরীফ, রওজা এবং খানকা শরীফগুলোর প্রতি আমাদের শ্রদ্ধার সাথে তাকাতে হবে এবং তাদের দীক্ষা গ্রহণ করে আমরাও আলোকিত মানুষ হতে হবে। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব, অত্যন্ত চমৎকার এবং ইতিহাস ভিত্তিক আলোচনা করেছেন আপনি, এবং আপনার আলোচনা থেকে কিন্তু আমাদের একবারে সুস্পষ্ট আমরা ধারণা লাভ করলাম যে বাংলাদেশে ইসলাম ধর্মে আমাদের পূর্বপুরুষরা দীক্ষিত হয়েছেন অলি আল্লাহগণের মাধ্যমে, এবং আপনি কতজন অলি আল্লাহ মানে বিশ্বখ্যাত বা বিখ্যাত অলি আল্লাহদের নামও আপনি কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, কত সালে এসেছেন, কোন এলাকায় এসেছেন। এর মাধ্যমে বিষয়টি কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, আমরা ইসলাম ধর্ম পেয়েছি অলি আল্লাহগণের মাধ্যমে, সুতরাং অলি আল্লাহগণের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এবং সেই সাথে আপনি একটি বিষয় সতর্ক করে দিয়েছেন যেন দরবার শরীফ, মাজার শরীফগুলোতে শরীয়ত এবং মারেফত ভিত্তিক কার্যক্রম পরিচালিত হয়, তাহলে কিন্তু অলি আল্লাহগণের প্রতি মানুষের শ্রদ্ধা আরো দৃঢ় থেকে দৃঢ়তর হবে। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব তার গবেষণালব্ধ ইতিহাস গবেষণা করে তিনি যে তথ্যাদি আজকে উপস্থাপন করলেন, সে তথ্যাদি থেকে আমাদের নিকট একবারে সুস্পষ্ট হয়ে গেছে আমাদের বাংলাদেশের আমাদের পূর্বপুরুষগণ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুমহান শিক্ষা এবং আদর্শ সম্মিলিত মুহাম্মদী ধর্ম পেয়েছেন অলি আল্লাহগণের কাছ থেকে। সুতরাং অলি আল্লাহগণের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। সময়ের অগ্রযাত্রায় আজকের আলোচনা পর্বের আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।